This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Nabanna অভিযানের আগের দিন 4 ছাত্রকে হাওড়ায় গ্রেপ্তার ও পরের দিন ছেড়ে দেওয়ার ঘটনায় পুলিশের ভূমিকায় এদিনও নিজের অসন্তোষ স্পষ্ট করল high court.
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
আদালতের নির্দেশ মতন এদিন রিপোর্ট জমা দেয় রাজ্য। যদিও বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বক্তব্য, গ্রেপ্তার বিধি মেনে হয়েছে কিনা হলফনামা দিয়ে তথ্য প্রমাণ সহ তা জমা দিতে হবে রাজ্যকে। আরো বিস্তারিত জানবো, শ্রাবন্তী আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আমাদের সহকর্মী শ্রাবন্তী।
দেখো, তাদের আইনজীবীদের বক্তব্য, আইন না মেনে তাদের গ্রেফতার করা হয়েছে, ওই চারজনকে আবার ছেড়েও দেওয়া হয়েছে। এই যে আচরণ পুলিশের, সেটাতেই বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ অত্যন্ত বিরক্ত। তিনি বলেছেন কোনোভাবেই এটা করা যায় না, বিধি মেনে কাজ করতে হবে পুলিশকে। আগামী 7 দিনের মধ্যে সব পক্ষকে হলফনামা এবং পাল্টা হলফনামা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। 9 সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি। শুভজিৎ।
ধন্যবাদ শ্রাবন্তী। এদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে তোলপাড় গোটা দেশ। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কঠোর আইনের কথা বলে প্রধানমন্ত্রীকে চিঠি লেখেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক চিঠি পাঠান, নতুন কড়া আইন আনার কথা ঘোষণাও করেন। নারী ও শিশুদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই যৌন নির্যাতন, ধর্ষণ ও গণধর্ষণ সংক্রান্ত পুরনো আইন রয়েছে, কিন্তু বাংলার জন্য তার কিছু বিধিতে পরিবর্তন আনা হচ্ছে। বিধানসভায় আসছে নারী ও শিশু নির্যাতন বিরোধী বিশেষ বিল। এই মুহূর্তের নিঃসন্দেহে বড় খবর, বিধানসভায় আসছে নারী ও শিশু নির্যাতন বিরোধী বিশেষ বিল। কি আছে এই বিলে? সৌরভ গুহ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন, আমাদের সহকর্মী সৌরভ।
এক কথায় বলতে গেলে দুটো মূল বিষয়। এক হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত শেষ করে ক্যাপিটাল পানিশমেন্টের পক্ষে সওয়াল, দুই আর্থিক জরিমানা। এই দুটি বিষয় কিন্তু এই বিলের মধ্যে রয়েছে, যেটা অবশ্যই একটা নতুন বিষয় আমরা নিশ্চিতভাবে বলতে পারি। শুভজিৎ, একটা কথা অবশ্যই বলার যে ধর্ষণ রুখতে সর্বভারতীয় স্তরেও তো আইন আছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে বিল আনতে হচ্ছে কেন?
ঠিক ঠিক
মমতা বন্দ্যোপাধ্যায়কে বিল আনতে হচ্ছে এই কারণে রাজনৈতিক মহল মনে করছে, তার কারণ আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে আওয়াজ উঠেছে, শাসক তুমি দোষীদেরকে আড়াল করছো। এই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে বোঝাতে চান যে তার তরফ থেকে কাউকে আড়াল করবার কোনো জায়গা নেই এবং দোষীদের শাস্তি হোক এ ব্যাপারে তার সদিচ্ছার কোনো অভাব নেই। এই প্রসঙ্গটা বোঝাতেই কিন্তু ফাঁসির পক্ষে সওয়াল এবং আর্থিক জরিমানার প্রসঙ্গ এনে নতুন বিল আনছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবং খুব ইন্টারেস্টিং, আজকে বিজেপির 7 জন বক্তা এই বিলের সপক্ষে আলোচনা করবেন, তারা কিন্তু এই বিলকে সমর্থন করবেন।
হুম
অর্থাৎ পলিটিক্যালি এটা তৃণমূল কংগ্রেসকে বিজেপি, রাজ্য বিজেপি বলতে দিচ্ছে না যে দেখো ধর্ষণ রুখতে আমরা আইন এনেছিলাম, বিজেপি সেটা বিরোধিতা করেছে।
হুম হুম
এই দৃশ্যও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি, অন্তত তার আভাস কিন্তু স্পষ্ট। শুভজিৎ।
বেশ, ধন্যবাদ সৌরভ।